ওম শান্তি। আজকের আলোচনায় আপনাদের সবাইকে স্বাগত। চলুন, আজ আমরা সময়ের এক বিশাল রহস্যের গভীরে প্রবেশ করি, সেই শাশ্বত বিশ্বচক্র, যা কিন্তু এই মহাবিশ্বের সব কিছুকেই নিয়ন্ত্রণ করে চলেছে।
আচ্ছা, আমরা তো সাধারণত সময়কে একটা সরলরেখা হিসাবেই ভাবি, তাই না? যেটা শুধু সামনের দিকেই এগিয়ে চলে। কিন্তু একবার প্রকৃতির দিকে তাকিয়ে দেখুন তো, সবকিছুই কিন্তু একটা চক্রে ঘুরছে, দিন আর রাত, ঋতু পরিবর্তন। তো তাহলে কি সময়ও এই একই রকম একটা বিশাল চক্রের অংশ হতে পারে?
তো এখানেই আসছে সৃষ্টিচক্রের ধারণাটা। ভাবুন তো, এটা যেন একটা বিশাল ৫,০০০ বছরের বিশ্বনাটক, আর আমাদের এই পৃথিবী এই নাটকের মধ্য দিয়েই বারবার ঘুরে চলেছে।
এখন প্রশ্ন হল, এই সৃষ্টিচক্র জিনিসটা আসলে কি? দেখুন, এটা হল ৫,০০০ বছরের একটা চক্রাকার সময়। এই সময়ের মধ্যে মানবাত্মা একদম শুদ্ধ অবস্থা থেকে অশুদ্ধ হয়, আর তারপর আবার শুদ্ধ অবস্থায় ফিরে আসে। ব্যাপারটা অনেকটা একটা দিনের মতো, যার সময়টা ২৪ ঘণ্টায় বাঁধা। ঠিক সেভাবেই এই বিশ্বচক্রেরও একটা নির্দিষ্ট মেয়াদ আছে। আর জানেন সবচেয়ে আশ্চর্যের বিষয়টা কি? আমাদের অতি পরিচিত প্রাচীন স্বস্তিক চিহ্নটা আসলে এই চক্রের চারটি সমান যুগকেই বোঝায়। স্বস্তিক শব্দটা এসেছে স্বস্তি থেকে, যার মানে হল কল্যাণ। তার মানে এই চক্রের প্রত্যেকটা পর্ব, সেটা যতই কঠিন মনে হোক না কেন, আসলে শেষ পর্যন্ত আমাদের ভালোর জন্যই। চলুন, এবার আমরা এই বিশ্বচক্রের চারটি যুগের ভেতরে একটু প্রবেশ করি। সোনা থেকে লোহায় বদলে যাওয়ার এই যে যাত্রা, এর প্রত্যেকটা পর্বই কিন্তু বেশ রহস্যময়।
এই যে পুরো ৫,০০০ বছরের চক্রটা, এটা কিন্তু চারটে সমান ভাগে ভাগ করা। প্রত্যেকটা ভাগের সময়কাল হল ১,২৫০ বছর। শুরুটা হয় সত্যযুগ বা স্বর্ণযুগ দিয়ে, আর শেষটা হয় কলিযুগ বা লৌহযুগে এসে। এটাকে এইভাবেও ভাবতে পারেন যেন একটা সুন্দর ভোর থেকে যাত্রা শুরু করে আমরা গভীর রাতের দিকে এগিয়ে চলেছি।
আত্মার পবিত্রতার ব্যাপারটা ঠিক পূর্ণিমার চাঁদের ১৬ কলার মতো। সত্যযুগে আত্মারা থাকে ১৬ কলায়, একদম ভরপুর, সম্পূর্ণ। কিন্তু ত্রেতা যুগে এসে দুটো কলা কমে যায়, আর এখান থেকেই শুরু হয় সেই ধীর পতন।
এরপরই আসে দ্বাপর যুগ। এই সময়ে কিন্তু পৃথিবীতে প্রথম পাপ আর দ্বৈততার জন্ম হয়। মানুষ তখন ঈশ্বরকে খুঁজতে শুরু করে আর তার জন্যেই নানা ধর্ম তৈরি করে। আর এই যে অবক্ষয়, এটা একেবারে চরমে পৌঁছায় কলিযুগে এসে, যেটা হলো চরম সংঘাত আর ঘোর আধ্যাত্মিক অন্ধকারের একটা যুগ।
আসুন এবার আমরা কলিযুগের বাস্তবতাকে আরেকটু কাছ থেকে দেখি, কারণ এই যুগটাই কিন্তু এক নাটকীয় পরিবর্তনের মঞ্চ তৈরি করে দেয়।
কলিযুগের একদম শেষের দিকে সম্পর্কের বাঁধন যে কতটা আলগা হয়ে যায় তা শুধু একটা কথাতেই স্পষ্ট হয়ে ওঠে। একজন বাবা হয়তো চারটে সন্তানকে বড় করে তুলতে পারেন, কিন্তু সেই চার সন্তান মিলে একজন বাবাকে দেখে রাখতে পারে না।
এই নৈতিক অবক্ষয়ের ব্যাপারটা হয়তো শুনতে একটু কঠিন মনে হতে পারে, কিন্তু মাদার তেরেজার জীবনের একটা সত্যি ঘটনা শুনলে এটা একদম পরিষ্কার হয়ে যাবে। উনি একবার এক আবর্জনা স্তূপ থেকে এক বৃদ্ধকে উদ্ধার করেছিলেন, যাকে তার নিজেরই চার ছেড়ে সেখানে ফেলে দিয়ে গিয়েছিল।
কিন্তু এই গভীর অন্ধকারের শেষে কিন্তু লুকিয়ে আছে নতুন এক ভোরের আলো। আর এটাই হল সেই পুরুষোত্তম সঙ্গম যুগ, যে যুগ আমাদের জন্য আশা আর পরিবর্তনের এক বিশাল সুযোগ নিয়ে আসে।
এই সঙ্গম যুগটা ঠিক কি? এটা হলো কলিযুগের একদম শেষ আর সত্যযুগের ঠিক শুরুর মাঝখানের একটা ছোট্ট কিন্তু খুব বিশেষ সময়। এটা হলো পুরনো আর নতুন পৃথিবীর এক মিলন ক্ষেত্র। আর ঠিক এই সময়ে স্বয়ং পরমাত্মা পৃথিবীতে আসেন মানবাত্মাদের রূপান্তরিত করতে।
দেখুন, এই সঙ্গম যুগটা আসলে দুঃখের জগৎ থেকে সুখের জগতে যাওয়ার একটা সেতুর মতো কাজ করে। এটাই সেই সময় যখন আমাদের সাধারণ মানব চেতনা রূপান্তরিত হয়ে দেবী দেবতা চেতনায় পরিণত হয়।
তো প্রশ্নটা হল, এই বিশেষ সময়ে আমাদের করণীয়টা কি? আসলে এই যুগ আমাদের প্রত্যেককে পরিবর্তনের জন্য ডাকছে, মানুষ থেকে দেবতায় রূপান্তরিত হওয়ার জন্য আহ্বান জানাচ্ছে।
এই স্বর্ণযুগে যাওয়ার পথটা কিন্তু খুব স্পষ্ট। প্রথমত আত্মাকে শুদ্ধ করা, নিজের আসল স্বরূপকে জানা। দ্বিতীয়ত একটা যোগী জীবনযাপন করা। তৃতীয়ত পরমাত্মার সাথে সংযোগ স্থাপন করা। আর সবশেষে এই আত্মরূপান্তরের মাধ্যমেই নতুন বিশ্বকে স্বাগত জানানো। কারণ আসল কথাটা হলো, আমরা নিজেকে পরিবর্তন করলেই কিন্তু গোটা বিশ্বটা বদলে যাবে।
অর্থাৎ মূল বার্তাটা হলো এটাই যে বিশ্বব্যাপী পরিবর্তন আসলে আমাদের প্রত্যেকের ব্যক্তিগত পরিবর্তনেরই একটা সম্মিলিত ফল। নতুন যুগ কিন্তু দোরগোড়ায় এসে গেছে। আমরা কি সেই নতুন যুগে প্রবেশ করার জন্য নিজেদেরকে প্রস্তুত করছি? এই প্রশ্নটা আজ আমাদের প্রত্যেকে নিজের কাছে। আত্মিক শক্তি বাড়াতে হলে প্রতিদিনের মুরলী স্মরণই আমাদের সর্বোত্তম সহায়। এ কারণে আপনার জন্য আমরা নিয়ে আসি মাত্র ৫ মিনিটের সুন্দর ছবিসহ বাংলা মুরলি সামারি। আরও গভীরতা ও স্পষ্টতা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ। ওম শান্তি।